আসসালামু আলাইকুম। আজকের বিষয় তাহাজ্জুদ সম্পর্কে হাদিস নয় নম্বর পর্ব। ফরজের পর নফল সালাত না আদায় করা। ইবনু আব্বাস রাহ তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আট রাকাত একত্রে জুহর ও আসরের এবং সাত রাকাত একত্রে মাগরিব ইশার সালাত আদায় করেছি।
থেকে বর্ণিত।
সেক্ষেত্রে সুন্নাত আদায় করা হয়নি। আম রহ বলেন, আমি বললাম, হে আবু শাহ সা, আমার ধারণা তিনি জুহর শেষ ওয়াক্তে এবং আসর প্রথম ওয়াক্তে আর ঈশা প্রথম ওয়াক্তে ও মাগরিব শেষ ওয়াক্তে আদায় করেছিলেন। তিনি বলেছেন, আমিও তাই মনে করি। হাদিসের মান সহিহ হাদিস। সফরে জুহা সালাত আদায় করা। মুয়ারিক রহ তিনি বলেন, আমি ইবনু উমর রাহ কে প্রশ্ন করলাম, আপনি কি জুহা সালাত আদায় করে থাকেন?
থেকে বর্ণিত।
তিনি বললেন, না। আমি প্রশ্ন করলাম, আবু উমর রাহ তা আদায় করতেন কি? তিনি বললেন, না। আমি প্রশ্ন করলাম, আবু বকর রাহ? তিনি বললেন, না। আমি প্রশ্ন করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, আমি তা মনে করি না। হাদিসের মান সহিহ হাদিস। আব্দুর রহমান ইবনু আবু লায়লা রহ তিনি বলেন, উম্মু হানি রাহ ব্যতীত অন্য কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে চাশতের সালাত আদায় করতে দেখেছেন এমন আমাদের নিকট কেউ বর্ণনা করেননি।
থেকে বর্ণিত।
তিনি উম্মু হানি রাহ অবশ্য বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন পূর্বাহ্নে তার ঘরে গিয়ে গোসল করেছেন। তিনি বলেছেন যে আমি আর কখনো তার অনুরূপ সংক্ষিপ্ত সালাত দেখিনি। তবে কিরআত ছাড়া তিনি রুকু ও সিজদা পূর্ণাঙ্গরূপে আদায় করেছিলেন। হাদিসের মান সহিহ হাদিস। যারা জুহা সালাত আদায় করেন না, তবে বিষয়টিকে প্রশস্ত মনে করেন, কারো ইচ্ছাধীন মনে করেন। আয়েশা রাহ তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জুহারের সালাত আদায় করতে আমি দেখিনি, তবে আমি তা আদায় করে থাকি।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। আসসালামু আলাইকুম।